চিরনিদ্রায় ব্যাবসায়ী কবির আহমদ। অ্যাংলারবাজার জিপির পূর্ব হরিনাদি গ্রামের ব্যবসায়ী কবির আহমেদ একত্রিশ জুলাই নাগাল্যান্ড রাজ্যের টুয়েংসাং জেলায় বিকালবেলা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বয়স সাঁইত্রিশ বছর। তিনি দীর্ঘ কয়েক বছর ধরে টুয়েংসাংয়ে ব্যবসা করে আসছেন। কবির আহমেদের মৃত্যুর খবর পাওয়া মাত্র টুয়েংসাংয়ের ব্যবসায়ীদের মধ্যে এবং নিজ গ্রাম পূর্ব হরিণাদিকে শোকের ছায়া নেমে আসে। কবির আহমেদ ছিলেন একজন আদর্শ ব্যবসায়ী ও সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয়। মৃত্যুকালে রেখে যান স্ত্রী ও দশজন ভাই বোন সহ অসংখ্য আত্মীয় স্বজন। বিশিষ্টজনের উপস্থিতিতে বিকাল তিনটায় অ্যাংলারবাজার পঞ্চায়েত কার্যালয়ের সামনে পবিত্র নামাজ জানাজা সম্পন্ন হয়। কবির আহমেদের মৃত্যুতে শোক প্রকাশ করেন অ্যাংলারবাজার নাসিম আক্তার কাজী হাফিজিয়া মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আব্দুল সাত্তার, অ্যাংলারবাজার জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজিবুর রহমান লস্কর সহ প্রমুখ। অ্যাংলারবাজার থেকে নাজমা সদিউলের রিপোর্ট, SBN Bangla TV.